আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর না। মানে মালদ্বীপে কত বছর আসছেন আপনি?
আমি মালদ্বীপে আসছি দুই হাজার সাতে মাসে ঢুকছি। এখন বর্তমানে আপনার উনিশ বছর চলতে আছে।
উনিশ বছর চলতেছে। এর মধ্যে এক কোম্পানিতে আছেন না?
এক কোম্পানি এক কোম্পানিতে আছি, এক কোম্পানিতে আছে।
আপনার তখন দুই হাজার সাতে আসছিলেন কি কোনো ভিসা নিয়ে আসছিলেন না
আমার আমার কোম্পানি না না আমি ডাইরেক্ট কোম্পানির নামে আসছি, সি পার্টনার কোম্পানির নামে আসছি।
কোম্পানির নামে আসছিলেন? বৈধভাবে আসছিলেন?
আমাদের মাছের ফিশারি, আমাদের মেন কোম্পানি হলো বাইরের হংকংয়ের।
তাই।
আমরা এখান থেকে মাছটা কিনে আনি, আইনা প্যাকিং করি। আবার জেতা মাছও আমরা বাইরে পাঠাই। এই দুই রকম মাছ, জেতা, এই পেকিন, এগুলো আমরা বাইরে পাঠাই।
ও,
আমাদের কাজ হলো জানি এয়ারপোর্টে আপনার কাস্টম পর্যন্ত আমাদের কাজ।
এই মাছগুলো কোথা থেকে আসে, আপনারা ধরে কারা?
মাছগুলো আসে এই দেশের যে দিফাই লোক, ওরা ধরে, ওরা পানিতে নেমে মাছটি ধরে।
তাই।
বড়ি আমরা কিনি মানে ফিজ হিসাবে।
কি কি মাছ আপনারা কেনেন এখানে? না, কি কি মাছ, মাছের নাম আছে না?
মাছ, মাছের নাম আছে, মাছের নাম মনে করেন যে এই এই দেশের মালদ্বীপের লোকে বলতে আছে আপনার খাস, এটা হলো মাবুল ইংলিশে।
হ্যাঁ, বলুন।
এরপরে আপনার মলো, মলো আছে দুই তিন রকম, বুঝলেন?
বলো। ওগুলো মাছগুলো খাইছেন আপনি?
হ্যাঁ, মাছগুলো সেরকম মাছ স্বাদ আছে।
খুব স্বাদের।
হ্যাঁ, রকট, কান্ডোয়া,
যে মাছগুলো কেনেন এই কাজ মাছগুলো কি বাজারে ওঠে না?
এগুলো বাজারে কম উঠে, এগুলো এই দেশে বেচা কিনা কম হয়।
কম ওঠে।
যদিও মার্কেটে কিছু হয় উঠে, তাহলে এগুলো আপনার বাইরের লোকে খায়, গ্যাস্ট্রোটা।
বেশি দাম বেশি নাকি মাছগুলো?
হ্যাঁ, দাম বেশি গ্যাস্ট্রো বা এগুলো কিলো প্রচুর, মনে করেন যে কিলো একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে।
কত টাকা কিলো এগুলো? মালদ্বীপের টাকা, তাই তো?
হ্যাঁ, মালদ্বীপের টাকা একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা এরকম পিস। তো কমে খুব এটা বেচা কিনা হয় এই দেশে।
ও,
এই আর কি।
এই যে উনিশ বছরের মধ্যে আপনি কতবার দেশে গেছেন?
উনিশ বছরের ভিতরে আমি ছয় ছয়বার না সাতবার গেছি আমি বাড়িতে।
তাই।
হ্যাঁ, এখন তো আবার সাত তারিখে টিকিট কাটছিলাম, ক্যান্সেল করছি, <laughs> যাবো না।
ছেলে ওই সাত তারিখে। তাই। আহ, যেহেতু ঈদের আগে যাওয়া হচ্ছে, গেলে ঈদের আগে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, যাবো।
এখানে কি আপ- আপনার ছেলে মেয়ে কজন আছে দেশে?
আমাদের ছেলে মেয়ে, মেয়ে দুজন, ছেলে দুজন।
ছেলে দুজন।
হ্যাঁ, আমার বড় বড় মেয়ে বিয়ে শাদী বিয়ে দিছি।
মেয়ে কি বিয়ে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, দুজন নাতিন আছে, জামাই উমান থাকে।
ও আচ্ছা আচ্ছা। জামাই ওমান থাকে।
হ্যাঁ, আর মাঝে যে হলো জানে দুইটা ছেলে, ছেলে দুইজন।
ছোট মেয়ে, দুইটা ছেলে।
হ্যাঁ, এর লাস্টে আবার মেয়ে, ছোট মেয়ে বিয়ে দিয়েছি।
ও, ছোট মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, জামাই জামাই থাকে ইয়া সৌদি।
ছেলে ছেলে ও, দুইটা জামাই বিদেশ থাকে।
হ্যাঁ, আর ছেলে দুইজন, ছেলে দুজন, একজন বড় জন এই দেশ সাত বছর।
হ্যাঁ, বড় জনের দেশে, এক ছেলে দেশে আছে।
না, ছোট ছেলে সৌদি।
ফ্যামিলি সবাই তো বিদেশে, জামাইও দুটো বিদেশে, আপনিও বিদেশে, আপনার ছেলে দুটো বিদেশে।
হ্যাঁ, আমি যাবো একবারে এক বছর খানেক থেকে যাবো।
দেশে তো এখন ওই দুই বৌমা আর হলো শাশুড়ি মিলে।
ছেলেরা এখন বিয়ে শাদী করে নাই, বলতেছি বিয়ে শাদী করার লাগে, ওরা বিয়ে শাদী করে নাই, এখনো করে নাই।
<laughs> ও, ছেলে বিয়ে করে নাই? তাহলে একা আপনার ওয়াইফ স্ত্রী একাই।
হ্যাঁ, একাই আমার ওয়াইফ আছে। হ্যাঁ,
আহ, তাহলে তো আর এক কষ্ট।
এখন ঘরের কাজ করছি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে ঘরের কাজ করছি, একতলা ক্লিয়ার করছি। যায় না, আমার পরিবার আগের ঘরে আছে।
তাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই দেশে এত বছর রয়েছেন, এই দেশ কি অনেক ভালো লাগে?
না, খুব ভালো আছে আমার বাংলাদেশের থেকে খুব ভালো ভাই, ফ্রি, খুব ফ্রি মেনে চলা যায় ভাই।
না, দেশটা পরিচ্ছন্ন, দেশটা পরিচ্ছন্ন।
আমরা যে সময় আইছি ভাই কষ্ট পাইছি বুঝলেন টাকা।
এই যে মনে হয় আহ, আপনি বা মানে আপনি যে দ্বীপে থাকেন না, ওই ইসে জাহাজে থাকেন না?
হ্যাঁ, আমাদের এখানে মাছের ফিশারি, মাছের ফিশ।
মাছের ফিশারি জাহাজের মধ্যে নাকি না?
না না না, এটা তারা নিচে আপনার বড় ডাম আছে না, বাংলাদেশের তেলের ডাম আছে না, তেলের ডাম, ডামের উপরে কাঠ দিছে, কাঠ হেভি মজবুত।
হ্যাঁ,
এইখানে ঘর বাড়ি টিভি সব কিছু আছে এখানে।
তাই সব আছে। ও, ওর উপরে ফিশারি।
হ্যাঁ, এখানে সব কিছু, ফাঁক শাক টিভি আছে, সব কিছু আছে।
ওই মাছগুলো জাহাজে ধরে নিয়ে আপনার ওখানে এসে বিক্রি করে, কিনে নিয়ে আসেন।
আমরা কিনে আনি, আমরা আমরা যাই, আমাদের কোম্পানির আমাদের কোম্পানির স্পিড বোট আছে, বোর্ড আছে, আমরা এগুলো কিনে নিয়ে এখানে আনি।
ছোট ছোট স্পিড বোটে নিয়ে যেয়ে কিনে নিয়ে আসেন। হ্যাঁ
এখানে আনি মনে করেন আমরা সপ্তাহে দুই দিন তিন দিন প্যাকিং করি, প্যাকিং করে এগুলো আমরা এয়ারপোর্টে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ।
এয়ারপোর্টে গেলে কাস্টম পর্যন্ত আমাকে কাজ।
ও আচ্ছা আচ্ছা। কয়জন আছেন আপনার এখানে বাঙালি?
আমাদের এখন বর্তমানে আছি আমরা আট জন নয় জন আছি বর্তমানে।
আপনার ছেলেও আপনার কাছে, তাই তো?
হ্যাঁ, আমার ছেলে আমার কাছে নেই, আমার ছেলে আছে অন্য ওখানে এক আইল্যান্ডে দোকানও দোকান।
ছেলে কোথায় থাকে? তাহলে দোকানে। সে কত, ছেলে কত বেতন পায়?
ছেলে তো পায় এখন বর্তমানে চোদ্দ হাজার টাকা বেতন পায়।
চোদ্দ হাজার। তা আপনি কম পান কেন?
আমি তো মনে করি আমার কম, আমার কোম্পানি তো কম
চোদ্দ হাজার বেতন মানে বাংলাদেশের টাকার প্রায় এক লাখের উপরে বেতন আসে।
না, আপনার এক লাখ না, চোদ্দ হাজার টাকা হইলেও কাছাকাছি আশি হাজার টাকা, আশি পাঁচাশি হাজার টাকা মতো।
নব্বই হাজার। তা আপনি বেতন থাকা খাওয়া নিজে।
থাকা খাওয়া নিজের। তা আমার তো আমার তো মনে করেন দশ এগারো হাজার টাকা করে,
ও আচ্ছা আচ্ছা।
দশ এগারো হাজার টাকা আমার এইটা টাকা আমি পাঠাইতে পারি দেশে, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ পাঠাইতে পারি খরচা মরচা বইটা।
ও, পাঁচ মাসের দেশে পাঠাইতে পারেন। তো এই যে আপনার এখান থেকে দেখলাম মানে বাংলাদেশি অনেকগুলো ইয়ে নিয়ে আসলেন, সেমাই নিয়ে, লাচ্চা সেমাই আনলেন।
আমি ভাই আমরা আমরা দুইজন আছি এক জায়গার মধ্যে, সেমাই আনছি, সেমাই মুড়ি চিরা কিসমিস।
এটা এটা মুড়ি, হ্যাঁ, মুড়ি, চিরা, কিশমিশ। এটা কি ঈদের বাজার করলেন নাকি না?
হ্যাঁ, আমরা দুইজন মানুষ।
ঈদের বাজার করলেন?
হ্যাঁ, এই বলে ওই ওই অরেঞ্জ অরেঞ্জ জুতা, এই সুপারি এক কেজি, এক কেজি এক কেজি সুপারির দাম একশো পঞ্চাশ টাকা এই দেশে।
আরে কি জুতা নিয়েছেন, ওরে নিয়েছেন। আর নিচে কি এটা? সুপারি। ও আচ্ছা আচ্ছা। পান, আপনি পান খান?
আমি পান খাই, পান খাওয়া বলে সমস্যা নাই, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা। না না। আর কোন কোন দেশি আছে আপনাদের ফিশারিতে?
আমাদের হিসাবে আমরা কুমিল্লার আছে,
না, আমরা বাংলাদেশে যে সাত আট জন বাদে আর কোন দেশের লোক আছে?
এই দেশেও খালি বাংলাদেশি আর মালদ্বীপ।
এদেশের? মালদ্বীপ।
হ্যাঁ, এই দুই। আগে ইন্ডিয়ার লোক আছিল, এখন ইন্ডিয়ার লোক থাকে না, গেছে।
ও, মালদ্বীপের কয়জন আছেন?
মালদ্বীপে আছে মনে করেন সাত আটজন। মানে আমরা এই জায়গায় কোম্পানির ব্যবসা আছে আরো।
ওরা কি আপনাদের ওরা কি আপনাদের সাথে ভালো ব্যবহার করে যে মালদ্বীপে যারা আছে?
ও না, খুব ভালো, খুব ভালো।
ভালো।
মানে এগুলো যে আমোদ ফুর্তি আমরা করি, হ্যাঁ,
ওরা কি ফ্যামিলি নিয়ে থাকে না ওরা প্রত- প্রতিদিন আবার চলে আসে?
ওরা ফ্যামিলি ফ্যামিলির কাছে ফুলে মালে আছে, মালে আছে,
প্রতিদিন কি ওখান থেকে চলে যায় বাসায়?
ওইখানে থাকে। মনে করেন যে খেপে গেলে মাছের নিয়ে গেলে ওই থাকে একসাথে আমরা সবাই, আর এখানে আইলে এরা আয়া পড়ে।
না, আপনার প্রতিদিন থেকে ওরা বাসায় চলে যায় নাকি ওখানে থাকে?
ফুলে মালে ওইখানে আমার সপ্তাহে দুই দিন তিন দিন বাসায় আয়া পড়ে, মানে কাজ কাম কম হইলে আয়া পড়ে বাসায়।
বাসায় আছে। ও আচ্ছা, আচ্ছা। এখন তো দেখতেছি বাংলাদেশে প্রচুর বাংলাদেশি আসতেছে এখানে।
অনেক আসতেছে বাগান, এখন টাকা লাগে বেশি আসতে।
তো কি আপনি কত টাকা দিয়ে আসছিলেন ওই সময়?
আমি যে সময় আইসি সে সময় আইসি আমি এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে, চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ, উনিশ বছর আগে।
ভাই এর সময় খুব কষ্ট আছিল ভাই, আমরা টাকা টাকা ফাটাইতে টাকা ফাটাইতে পারি না।
টাকার টাকার মূল্যও ছিল ওই সময়।
বেতন পাইছি একশো ডলার, একশো ডলার বাংলা ছয় হাজার ছয়শো টাকা
ওই সময় কিন্তু টাকার মূল্য ছিল যে এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে আসছেন, মূল্য ছিল ওই টাকার।
মূল্য ছিল। আর না ওইখানকার এখন আগের থেকে কিন্তু এখন অনেক ভালো, অনেক ভালো এখান এখন।
হ্যাঁ। তাই।
এখন একটা লোক আসলে মনে করেন যে দেশি লোক আছে, নিজের লোক আছে, খুব সুন্দরভাবে চলে ফিরে, আবার কোনো টেনশন না, সমস্যা না। আমরা যে সময় আসি এ সময় মনে করেন লোক আছিল বাংলাদেশে কম, আর কম আসছিল, আর বেতন আসছিল কম, আমরা টাকা ফাটার লাগছে।
হুম, হুম, হুম।
ওই যে লোক দাল যারা দালালি দালাল দালাল আম করে আনতো, হ্যাগো মারফতে আমরা টাকা ফাটার লাগছে।
জি, জি। তখন তো এই আরো কষ্ট বেশি হয়েছে।
ওই দেশে দিয়ে দিত, দেশে দিয়ে আবার নতুন লোক আইতো, আইলে টাকা ট্রান্সফার করে তারা দিত, এগুলো দিয়ে আমরা টাকা টাকা দিতাম। আর এখন তো মনে করেন যে বলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা হ্যাঁ টাকা পাঠান যায়, পোস্ট অফিসে পাঠান যায়, ব্যাংকে পাঠান যায়, বিকাশে পাঠান যায়, হুন্ডি পাঠান যায়, কোনো সমস্যা না।
ব্যাংকে যাইতে পারছেন, পাঠাতে পারতেছেন। হ্যাঁ, হ্যাঁ। তো হুন্ডিতে আমরা আসলে না পাঠাই, এখন অস- অনেকে আছে বাধ্য হয়ে পাঠায়। আমরা না পাঠাইলে, হ্যাঁ, না পাঠাই আমরা হলো বৈধভাবে পাঠানোর চেষ্টা করি।
আমরা তো ব্যাংকে পাঠাই বেশিরভাগই, আমাদের সব কোম্পানির লোক যারা না না যারা ডাল ডলার পায় তারা মনে করেন যে ব্যাংকে পাঠাইতে পারে, নাহলে তারা রুপিয়া লইলে আবার আমরা ডলারটা কিনতে টাকা দেয় বেশি।
দেশের দেশের রেমিটেন্স আসলে দেশেই। হ্যাঁ। ও তাই।
হ্যাঁ এই হলো সমস্যা, নাহলে সবাই ব্যাংকে পাঠাইতো বাংলাদেশের মালদ্বীপের।
না আমার আহ, ওই আজকে একজন বললো যে যদি আপনি ডলার ভাঙান, ডলার উনিশ টাকা করে দেওয়া হয়, ঠিক আছে?
হুম
সত্য নাকি?
হ্যাঁ ব্যাংক হইলো জানি ব্যাংক হইলো পনেরোশো বিয়াল্লিশ টাকা, আর এইভাবে বাইরে বেচা কিনা হয় আপনার সাড়ে আঠারোশো উনিশশো একশো।
ব্যাংকে ডলার তো আপনার মাত্র ষোলো টাকা দেয়। হ্যাঁ, উনিশ টাকা। আমার এই একজন বললো যে উনিশ টাকা আপনি যদি লাগে নিতে পারবেন, ঠিক আছে? আমি তার নাম্বারও রাখি নাই, ঠিক আছে?
বাইরে বেচা কেনা সবাই, মানে মালদ্বীপের লোক বেচা কেনা করলে বেচলে বেশি বেচতে পারে, কিনলে বেশি দিয়ে কিনুন লাগে। আর ব্যাংকের রেট হলো আলাদা।
ও তাই। তাই।
হ্যাঁ বাংলাদেশের লোক, ইন্ডিয়ার লোক, যে কোনো লোক বেচতে গেলেও বেশি পায়, কিনতে গেলেও বেশি বেশি দিয়ে কিনুন লাগে।
আর আর কত বছর থাকার ইচ্ছা আছে আপনার?
আমি এক বছর থেকে যামুগে, আমি আশা আছে রোজা যামুগে একবারে।
তাই।
হ্যাঁ
যাক, অনেক বছর বিদেশ করলেন, দোয়া করি আল্লাহ আপনারে সুস্থ রাখুক।
ভাই আল্লাহর কাছে আল্লাহর কাছে শুকুর পেয়েছি, আমি খুব ভালো আছি ইনশাল্লাহ, আমার ফ্যামিলি খুব ভালো আছে ভাই।
হ্যাঁ, দেশে জায়গা জমি কিনছেন?
জায়গা জমিন কিনি নাই, মোটামুটি আমি মেয়ে করে বিয়ে শাদী দিছি, দুইটা ছেলে।
না, এখন যেহেতু দুইটা ছেলে বিদেশ, আপনি বিদেশ, তিনজনে মিলে মোটামুটি তো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। বাড়ি ঘর একরকম হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভবিষ্যতে যদি।
দোয়া করি ভালো থাকেন, আল্লাহ সুস্থ রাখুক। অনেক কথা হইলো, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।